আমাদের মাঝে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনটা পাঁচটি দিক নিয়ে অবতীর্ণ হয়েছে। কয়টি দিক নিয়ে? পাঁচটি দিক নিয়ে এই কোরআন শরীফটা অবতীর্ণ হয়েছে। নাম্বার 1 হচ্ছে হালালুন। নাম্বার 1 হচ্ছে কি? হালালুন, হালাল, সুস্পষ্ট হালাল। ওয়া হারামু, নাম্বার 2 হচ্ছে ওয়া হারামু, এবং কি হারাম, হারামকে ত্যাগ করা, হারামকে ত্যাগ করা। নাম্বার 3 হচ্ছে মুহকামুন। নাম্বার 3 হচ্ছে কি? মুহকামুন, সুস্পষ্ট মুহকামিন। নাম্বার 4 হচ্ছে মুতাশাবিহা। নাম্বার 4 হচ্ছে কি? মুতাশাবিহা। নাম্বার 5 হচ্ছে মাসালুন। নাম্বার 5 হচ্ছে কি? মাসালুন। নাম্বার 1 হচ্ছে হালাল। হালাল ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ দান করেছেন, অবতীর্ণ করেছেন। হালালকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা শুধু হালাল উপার্জন করবে, হালাল থেকে তোমরা ব্যয় করবে, হালাল উপার্জন করবে। নাম্বার 2 হচ্ছে হারাম। আল্লাহ পাক হারাম ভাবে অবতীর্ণ করেছেন। কি কি আমাদের জন্য হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তোমরা হারাম থেকে বেঁচে চলো, হারামকে থেকে তোমরা দূরে থাকো, হারাম থেকে তোমরা বেঁচে থাকো, হারামকে তোমরা একেবারে না বলে শব্দকে বলে দাও, হারাম তোমরা না বলে বলে দাও। নাম্বার 3 হচ্ছে মুহকামান। মুহকামান বলছে হচ্ছে সুস্পষ্ট, যেটা হচ্ছে মুহকামান মানে আমল করা। মুহকামান মানে কি? আমল করা। এরপর হচ্ছে নাম্বার 4 হচ্ছে মুতাশাবিহা, মানে ঈমান আনয়ন করা। মুতাশাবিহা মানে হচ্ছে কি? ঈমান আনয়ন করা। আর নাম্বার 5 হচ্ছে মাসালি, মানে হচ্ছে উপদেশ গ্রহণ করা। এই পাঁচটি বিষয়ের উপরে আল্লাহ পাক কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। কয়টি বিষয়ের উপরে? পাঁচটি বিষয়ের উপরে। নাম্বার 1 হচ্ছে হালাল। নাম্বার 1 হচ্ছে কি? হালাল। হালাল উপার্জন করা, হালালভাবে ব্যয় করা। নাম্বার 2 হচ্ছে হারাম। নাম্বার 2 হচ্ছে কি? হারাম। হারামকে তোমরা না বলে দাও, হারাম থেকে তোমরা দূরে থাকো। নাম্বার 3 হচ্ছে মুহকামান, মানে হচ্ছে কি? আমল করা। মানে হচ্ছে কি? আমল করা। আল্লাহ পাক যে আমাদেরকে কোরআন শরীফে আমলের কথা বলেছে, সে আমল করা। নাম্বার 4 হচ্ছে মোতাশাবিহা, মানে মোতাশাবিহা হচ্ছে কি? ঈমান আনয়ন করা, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আখিরাতের প্রতি, কালেমার প্রতি, আল্লাহর দ্বীনের প্রতি আমাদেরকে ঈমান আনয়ন করা। এটির উপরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে। নাম্বার 5 হচ্ছে মাসালি, মানে উপদেশ গ্রহণ করা। কোরআন শরীফ থেকে রাসূলগণ আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, সেই উপদেশগুলো আমাদেরকে গ্রহণ করা। এই পাঁচটি বিষয়ের উপরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে।